ইন্ডিয়াতে পালিয়ে থাকার পরেও কিন্তু সে মোবাইল ফোনে বলতেছে গোপালগঞ্জের নেতাদেরকে যে আপনারা আন্দোলনে আসেন, পুলিশ আপনাদেরকে সহযোগিতা করবে। তারই সুরে গাথা একই সূত্রে কথা বলছে আমাদের একজন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত সাহেব ব্রিগেডিয়ার। আপনি বলছেন যে আওয়ামী লীগকে পুনর্গঠন করতে হবে। এখনো এই দ্বিতীয় স্বাধীনতার শহীদদের রক্ত মুছে যায়নি, শুকায় নেই, তারই মধ্যে আপনি আবার বলছেন আওয়ামী লীগের কথা। বাংলাদেশের মানুষ আর আওয়ামী লীগকে দেখতে চায় না। যদি আওয়ামী লীগকে পুনর্গঠন করতে হয়, আপনি ওই পদ থেকে পদত্যাগ করে এসে sheikh hasina র দায়িত্বে আসেন, আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব নেন, দিয়ে আওয়ামী লীগকে পুনর্গঠন করেন। না হলে আপনার ওই দায়িত্ব থেকে পদত্যাগের আমি আহ্বান জানাচ্ছি। বন্ধুরা আমার, সংখ্যালঘু বলতে কিছু নাই। যে সমস্ত সনাতন ভাই ধর্মাবলম্বী যারা রয়েছেন, আমি বেশ কয়েকদিন থেকে তাদের বিভিন্ন মন্দিরে গিয়েছি এবং তাদের সঙ্গে কথা বলেছি। এখানে কিছু উদ্ভট কথাবার্তা, কিছু গুজব রটায়, সেনাবাহিনীর কাছে ফোন দেওয়া হয়, মন্দির ভাঙচুর হয়েছে। কিন্তু যখনই আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী বা আমরা সেখানে উপস্থিত হই, তখন দেখা যায় যে না, মন্দির ভাঙচুর হয়নি। এখানে কেউ বলতে পারবে না ঘোড়াঘাট উপজেলার মধ্যে কোথাও কোনো আক্রমণ হয়েছে সংখ্যালঘুদের ওপর, কোথাও কোনো মন্দির ভাঙচুর হয়েছে, মন্দির ভাঙচুর হয়েছে, এই ধরনের কোনো দৃষ্টান্ত আমাদের কাছে নেই। বন্ধুরা আমার, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা নির্ভয় থাকবেন। আপনাদের ওপর যদি কেউ কোনো আক্রমণ করার চেষ্টা করে, আমরা তাকে প্রতিহত করব। আপনাদেরকে শান্তিতে রাখার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp অঙ্গ সংগঠন আপনাদের পাশে থাকবে। বন্ধুরা আমার, আজকে আরো দু একটি কথা না বললেই নয়। আপনারা দেখেছেন যে 5 তারিখে সরকারের পতন ঘটেছে, তার মধ্যে গোটা বাংলাদেশে কিন্তু একটা নজিরবিহীন পরিবর্তন এসেছে। সাধারণ মানুষ কিন্তু এখন স্বস্তিতে নিঃশ্বাস ফেলছে। আওয়ামী মুক্ত বাংলাদেশে আমরা এখন নিঃশ্বাস নিচ্ছি। আমাদের সবচাইতে বড় শান্তি হচ্ছে এটি। বর্তমান যে তত্ত্বাবধায়ক বা নিরপেক্ষ সরকার রয়েছে, তারা বাংলাদেশের নির্বাচন পরিচালনার জন্য বা নির্বাচনের জন্য উপযোগী পরিবেশ তৈরি করার জন্য যদি 3 মাসের জায়গা 6 মাস, 6 মাসের জায়গা 1 বছর বা যতখানি কাঙ্ক্ষিত যতখানি সময় নেওয়ার দরকার তারা যদি নেয়, সেক্ষেত্রে bnp র পক্ষ থেকে যে আমাদের কোনো আপত্তি নেই, এটি আমাদের দলের মহাসচিব কিন্তু বলে দিয়েছে। আজকে লক্ষণীয় যে বাংলাদেশের কিছু কিছু জায়গায় আমি আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি যে আমার কাছে যে তথ্য রয়েছে, কিছু কিছু জায়গায় আওয়ামী লীগের যারা মন্ত্রী ছিল, এমপি ছিল, তাদের যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো ছিল, 5 তারিখের পরে শুনি যে কিছু কিছু এমপির ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হয়েছে আমাদেরই কোন সংগঠনের নেতৃবৃন্দ।
5 তারিখের আগে শুনলাম না যে অমুক হাটের ইজারাদার অমুক লোক রয়েছে। আজকে 5 তারিখে, আজকে দলের সরকারের পরিবর্তনের পরিপ্রেক্ষিতে আজকে শুনছি কি যে অমুক এমপির অমুক হাট, সেই হাটের ইজারা নাকি আমাদেরই কোনো সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, তারা নাকি ওই হাটের পার্টনার। কিন্তু 5 তারিখের আগে শুনিনি, এখন শুনছি। তো আমরা তাদেরকেও দেখবো, আগামী দিনে তাদেরও হিসাব হবে যারা আওয়ামী লীগের সাথে সম্পর্ক রেখে নিজেদেরকে অর্থনৈতিকভাবে এস্টাবলিশ করতে চান, তাদেরও বিচার আমরা এই মাটিতে করবো ইনশাল্লাহ। ঠিক থাকবেন। আমি আর বেশি কথা বলবো না। মেসেজ হচ্ছে দুইটি। একটি হচ্ছে আপনাদের জনগণের জানমালের নিরাপত্তার দায়িত্ব হচ্ছে আমাদের। আপনাদের প্রতি কেউ কোনো অন্যায় করবে না, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের দলের কোন নেতা কর্মী আপনাদের কোনো অন্যায় করবে না। যদি অন্যায় করে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, তার বিপক্ষে যে ধরনের ব্যবস্থা নেওয়ার দরকার সেই ধরনের ব্যবস্থা এবং পদক্ষেপ আমরা তার বিরুদ্ধে নেব। বন্ধুরা আমার, আজকে বুঝতে হবে, খুনি হাসিনা পালিয়েছে, কিন্তু তার রেখে যাওয়া প্রশাসন কিন্তু এখনো রয়েছে। তার প্রশাসন রয়েছে বিভিন্ন স্তরে, যার কারণে কিন্তু এখনো ইন্ডিয়াতে পালিয়ে থাকার পরেও কিন্তু সে মোবাইল ফোনে বলতেছে গোপালগঞ্জের নেতাদেরকে যে আপনারা আন্দোলনে আসেন, পুলিশ আপনাদেরকে সহযোগিতা করবে। তারই সুরে গাথা একই সূত্রে কথা বলছে আমাদের একজন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত সাহেব ব্রিগেডিয়ার। আপনি বলছেন যে আওয়ামী লীগকে পুনর্গঠন করতে হবে। এখনো এই দ্বিতীয় স্বাধীনতার শহীদদের রক্ত মুছে যায়নি, শুকায় নেই, তারই মধ্যে আপনি আবার বলছেন আওয়ামী লীগের কথা। বাংলাদেশের মানুষ আর আওয়ামী লীগকে দেখতে চায় না। যদি আওয়ামী লীগকে পুনর্গঠন করতে হয়, আপনি ওই পদ থেকে পদত্যাগ করে এসে sheikh hasina র দায়িত্বে আসেন, আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব নেন, দিয়ে আওয়ামী লীগকে পুনর্গঠন করেন। না হলে আপনার ওই দায়িত্ব থেকে পদত্যাগের আমি আহ্বান জানাচ্ছি বন্ধুরা আমার। আর কোন ষড়যন্ত্র বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ। আগামী দিনে যে সরকারই আসুক না কেন, বিগত দিনে ছাত্র আন্দোলনের ছাত্র জনতার যে স্বপ্ন, একটি সাম্য bangladesh তৈরি করা এবং এমন একটি সরকার হবে যে সরকার বাংলাদেশে শান্তি ফিরে নিয়ে আসবে, যে সরকারের আমলে প্রত্যেকটা মানুষ নিরাপদ থাকবে, কারো কোনো জায়গা জমি দখল হবে না, থানাতে গিয়ে মানুষ বিচার পাবে, নিরপেক্ষ বিচার পাবে। পুলিশের কাছে গেলে একটা সাধারণ মানুষ যেন পুলিশের একটা ভালো আচরণ পায়, উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে গেলে একটা সাধারণ মানুষ যেন তার ভালো একটা ব্যবহার পায়, এসিল্যান্ড অফিসে বা ভূমি অফিসে গেলে সাধারণ মানুষ যারা কৃষক রয়েছে তারা যেন জমি সংক্রান্ত বিষয়ে ঘুষ ছাড়া কাজ করতে পারে। এটাই তো হচ্ছে ছাত্র জনতার দাবি, এবং এই দাবি ইনশাল্লাহ যে সরকারি আগামী দিনে আসবে সেই সরকার হবে জনগণের সরকার। জনগণের ক্ষতি হয়, জনগণকে কষ্ট দেয়, এইরকম কোন রাজনীতি bangladesh এ আর আগামী দিনে হবে না। বন্ধুরা আমার, আপনাদেরকে পরিষ্কার করে বলি, বিগত দিনে bnp যেভাবে সরকার পরিচালিত করেছে, সেই ধরনের সরকার পরিচালনাও আগামী দিনে আর সম্ভব নয়। আগামী দিনে যারা নির্বাচিত হবে, এই নির্বাচিত প্রতিনিধিও কিন্তু জনগণের ভোট ছাড়া এখানে আর পার্লামেন্ট নির্বাচনে কেউ বিজয়ী হবার কারো কোনো শক্তি নেই, সুযোগ নেই। আপনাদের ভোট, যে আন্দোলন হয়েছে 18 বছর bangladesh এ, এই যে আপনারা সাধারণ জনগণ, আপনাদের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্যই কিন্তু সেই আন্দোলন হয়েছে। বিগত 18 বছর bangladesh এর মানুষ ভোট দিতে পারে নাই। কি দিতে পেরেছেন আপনারা ভোট? কোন ভোটে ভোট দিতে সাধারণ মানুষ ভোট সেন্টারে যায় নাই। গত 7ই জানুয়ারিতে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনও আপনারা দেখেছেন কুত্তা বিড়াল ছাড়া ভোট সেন্টার আর কোনো লোক ছিল না। সাধারণ মানুষকে দীর্ঘ 18 বছর তাদের ভোট দেওয়া থেকে বিরত রাখা হয়েছিল। আজকে যে যুবকটির বয়স 35-36 বছর, সেই যুবকটি ভোটার হয়েছে, সে জানলো না যে bangladesh এ নির্বাচন আসলে কিভাবে ভোট দিতে হয়। সেই সমস্ত যুবক ভাইরা আজও বুঝলো না, তারা ভোট সেন্টারে যেতে পারলো না, ভোট দিতে পারলো না। তো যে আন্দোলন হয়েছে ছাত্র জনতার আন্দোলন, এই আন্দোলন হয়েছে সাধারণ মানুষের ভোটাধিকার ফিরিয়ে নিয়ে আসার আন্দোলন। এবং ইনশাল্লাহ অবিলম্বে এই সরকারের অধীনে আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে bangladesh এর সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট সেন্টারে যাবে এবং যার ভোট সে দেবে, এই ভোটের অধিকার ফিরে পাবে। এটি ইনশাল্লাহ এই সরকার আগামী দিনে প্রমাণ করবে। আজকে প্রত্যেকটা জিনিসের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কোনো ব্যবসায় শান্তি নেই, কোনো মানুষের মনে কোনো শান্তি নেই। এখন আপাতত কিছুটা হলেও মানুষ শান্তি ফিরে এসেছে, অনেকটা মানুষ পরিবর্তন হয়েছে। এখন অটোমেটিক দ্রব্যমূল্যের বাজারে কিছুটা হলেও নিম্নগামী হয়েছে, মানুষের কিছুটা হলেও ক্রয় ক্ষমতার মধ্যে দিন দিন আসছে। সবেমাত্র 5-6 দিনের সরকার, এই 5-6 দিনে তো অনেক কিছু আর পরিবর্তন করা সম্ভব নয়। তবে bangladesh এর অনেক ক্ষেত্রে সংস্কার হবে, অনেক পরিবর্তন আসবে, সাধারণ মানুষের মঙ্গলের জন্য এই সরকার কাজ করবে এবং এই সরকারকে আমরা bangladesh জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করে যাব। বন্ধুরা আমার, পরিশেষে আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যারা বাইরে থেকেও ঘোড়াঘাটে আসেন, বিভিন্ন কারণে ব্যবসা বাণিজ্য এবং বিভিন্ন প্রয়োজনে যারা আসেন, তারা নির্ভয়ে আসবেন, নির্দ্বিধায় আসবেন, আপনাদের ভেতরে কোনো ভয় রাখবেন না। আমরা এখন আওয়ামী মুক্ত পরিবেশে বসবাস করছি। বিগত দিনে awamileague সরকারের আমলে এই গাইবান্ধা মোড় সহ এই ঘোড়াঘাটে যা কিছু হয়েছে সেই রকম আর কোনো কিছুর পুনরাবৃত্তি হবে না বন্ধুরা আমার। কারণ আওয়ামী লীগের কর্মকাণ্ড এই কর্মকাণ্ডের কারণেই কিন্তু তাদের পতন হয়েছে। সেই রকম কর্মকাণ্ডের দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা সেই দলের নেতাকর্মীরা সেই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হবে না। বন্ধুরা আমার, এটি আপনাদেরকে শতভাগ আমি কথা দিতে পারি। আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় ব্যবসা বাণিজ্য পরিচালনা করবেন। এখনকার পর থেকে বা বিগত কয়েকদিন থেকে এই বক্তব্য আমরা বলে আসছি, বিভিন্ন গ্রামগঞ্জে আমরা মিটিং করছি। আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় সকল ধরনের ব্যবসা বাণিজ্য পরিচালনা করবেন। আপনারা এই পৌরসভা চাঁদাবাজ মুক্ত থাকবে, এই পৌরসভা জমি দখল মুক্ত থাকবে, এই পৌরসভায় সাধারণ মানুষ বিচারের জায়গা পাবে। যদি বিচার না পান আমার কাছে আসবেন, সেই বিচার আমি উপযুক্ত বিচারের ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।